হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এ দেখো, আমার বাবির সাথে আমি বসেছিলাম, আর তোমরা তো জানো আমার বাবির নামই চ্যানেল। ডিমান্ড হচ্ছে গলায় সবসময় হাত বোলাতে হবে, আদর করতে হবে।
আমার ভাবি রে। করছি তো, এই তো তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দেখো সোনা, দেখো তোমার মাথায় আমি হাত বুলিয়ে দিচ্ছি কেমন করে, যেখানে লোম উঠছে বাবা, এই তো উঠছে আমার সোনার, এত সুন্দর, আবার শিঙের মতো লোম হয়ে যাবে।
থেমে গেলি কেন? থেমে গেলেই আবার ডাকবো।
হ্যাঁ আরও করবো, আমি তো করেই যাচ্ছি ভাবি। হাতটা আমার ব্যথা হয়ে গেল, দেখেছো কেমন করে ধরে। কেউ আসেনি, কেউ আসেনি, কে আসবে, কে আসবে? তো কানে একটু হাত বুলিয়ে দিই ভাবি, তোমার কান এখন কত ভালো হয়ে গেছে। আমার সব বন্ধুরা তো কিছু জানেই না তোমার যে কানে অপারেশন হয়েছিল। আরও করতে হবে। আচ্ছা আমি একটু আদর করে দিই, চলো টাটা।